الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. فقد قال الله تبارك وتعالى في شان نبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاكرين والشاهدين. মাদ্রাসাতুল মদিনা ফেনী কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দিন পিপাসু আজিজ তোলাবা, গ্রামের বিভিন্ন স্থান থেকে আগত মুসল্লিবৃন্দ, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, সর্বপ্রথম আমরা শুকর গুজার করছি সেই মহান রব্বুল ইজ্জাতি ওয়াল জালালের দরবারে, যিনি আমাদিগকে তার অসংখ্য অগণিত মানবের মধ্য থেকে সর্বপ্রকারের বিপদ আপদ রোগ থেকে মুক্ত করে, সর্বপ্রকারের জাগতিক কাজ থেকে ফারেক করে আজকের এই মহতি জলসায় সমাবেত হওয়ার তৌফিক দান করেছেন।
ও কোরআনুল করিম ও হাদিসের আলোকে দ্বীনি ইলম অর্জন করা এবং তার ফজিলত সম্পর্কে কিছু আলোচনা শুনতে বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই রব্বে কায়নাতের দরবারে মন খুলে প্রাণ খুলে সবটুকুন ভালোবাসা উজাড় করে একবার অত্যন্ত বিনয় অবনত চিত্তে শ্রদ্ধাজনিত কণ্ঠে সে রব্বুল ইজ্জাতি ওয়াল জালালের কৃতজ্ঞতা আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, যে কোনো জাতির আর্থসামাজিক উন্নয়ন, রাজনৈতিক উৎকর্ষ সাধন, উন্নত ও সুখ সমৃদ্ধি সমাজ বিনির্মাণে ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন আদর্শ এবং একজন যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্যে দ্বীনি শিক্ষার গুরুত্ব অপরিসীম। এবং একজন পিতা যেভাবে সন্তানের কাছ থেকে অনেক অধিকার, অনেক কিছু আশা করে, এই আশাগুলি পাওয়ার জন্যে সন্তানকেও সেই দেওয়ার মতন একটি পাত্র হিসাবে তৈরি করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জগতে যত নেয়ামত দান করেছেন, সেই নেয়ামত সমূহের মধ্য হতে একটি শ্রেষ্ঠ নেয়ামত হলো আমাদের সন্তান। আর এই সন্তানকে যদি যোগ্য হিসাবে গড়ে তুলতে চাই, তাহলে সন্তানেরও কিছু হক, কিছু পাওনা, কিছু অধিকার আমাদের মাতা পিতার উপরে রয়েছে। সেই হক আর অধিকারগুলি আদায় করলে যখন সন্তান যোগ্য হবে, তো সেই সন্তানের কাছে আর অধিকার চাওয়া লাগবে না, স্বাভাবিকভাবেই সে আমাদের অধিকারগুলো আদায় করে দিবে। তো একজন পিতামাতার কাছে সন্তান বারোটি হক, বারোটি অধিকার সে প্রাপ্য। কয়টি অধিকার? বারোটি অধিকার। সবগুলোর কথা বলার সময় হবে না, আমি দুই একটি কথা বলেই আমি আমার মূল আলোচনার দিকে যাব। একজন সন্তানের তার পিতামাতার কাছে সর্বপ্রথম যেই হক, যে অধিকার তারা পায় তা হলো, একজন সন্তান তার পিতার কাছে একজন যোগ্য আল্লাহওয়ালা দিনদার একজন মা সে পায়। এজন্য আমাদের করণীয় হলো যেটি জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم تنكح المرأة لأربع লিহাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি মালিহা ওয়ালি দীনিহা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন সন্তানকে একজন ভালো মা উপহার দিতে হলে একজন পুরুষের একজন নারীর চারটি অধিকার, চারটি গুণাবলী দেখে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে হবে। যদি চারটি গুণ দেখে আপনি আমি একজন জীবন সঙ্গিনী, একজন সহধর্মিণী নির্বাচন করি, তাহলে এই জীবন সঙ্গিনী এবং সহধর্মিণী থেকে একজন ভালো সন্তানের আশা করতে পারি। এক নম্বর গুণ হলো তার বংশ দেখবেন, তার বংশীয় পরিচয় দেখবেন। দুই নম্বরে তার সৌন্দর্য দেখবেন, তারপরে তার সম্পদ দেখবেন। এরপরে সবার চেয়ে যে বিষয়টিকে প্রাধান্য দিতে হবে তা হলো তার ধর্মীয় বিষয়কে প্রাধান্য দিতে হবে। ধর্মীয় দিক থেকে এই নারীটি সে আল্লাহওয়ালা কিনা, খোদাভীরু কিনা দেখতে হবে। আর এর নমুনা আমরা সাহাবায়ে কেরামের ভিতরে পেয়ে থাকি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা ছিলেন, রাতের আধারে প্রজাদের খবর নেওয়ার জন্য পাড়ায় মহল্লায় ঘুরে বেড়াতেন। পাড়ায় মহল্লায় ঘুরে ঘুরে দেখতেন আমার কোন প্রজা, আমার দেশের কোন নাগরিক কি অসুবিধার মধ্যে আছে, কি কষ্টের মধ্যে আছে। খলিফাতুল মুসলিমিন তারই ধারাবাহিকতায় একদিন সফর করছেন, শুনেন যে গভীর রাতে মার মেয়ের কথোপকথন হচ্ছে। মা মেয়েকে বলতেছে, দুধের ভিতরে পানি মিলাও, কারণ যেই দুধ হয় এই দুধ দিয়ে আমাদের সংসার চলবে না, এ সামান্য টাকায় বিক্রি হলে এটা দিয়ে আমাদের হবে না। সকাল হওয়ার আগে দুধের সঙ্গে পানি মিলিয়ে দাও, কারণ সকাল হলে আর খলিফার লোক চলে আসলে দুধে পানি মিলানো যাবে না। মেয়ে উত্তর দিচ্ছে, পানি মিলানো যাবে না, কারণ খলিফাতুল মুসলিমিন যদি জানতে পারেন তাহলে আমাদের বড় অসুবিধা হয়ে যাবে। মা বলে, এত গভীর রজনীতে খলিফাতুল মুসলিমিন কিভাবে আসবে? খলিফাতুল মুসলিমিনের এখন থাকার কোনো সম্ভাবনা নাই, অতএব দুধের সঙ্গে পানি মিলাও। মেয়ে যে উত্তরটি দিল সে উত্তরটি কিয়ামত পর্যন্ত সকল নারীদের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে, নজির হয়ে থাকবে। মেয়েটা উত্তর দিল, একজন যুবতী মেয়ে, তার বয়স অনেক বেশি হয় নাই, জীবনের অনেক ঘাত প্রতিঘাত সে অতিক্রম করে নাই, কিন্তু তার ভিতরে কিরকমের তাকওয়া, কিরকমের আল্লাহ ভীতি তার ভিতরে কাজ করে।
ওই মেয়েটা ডেকে মাকে বলে, মা, এত গভীর রাতের ভিতরে আমি যদি দুধের সঙ্গে পানি মিলাই, খলিফাতুল মুসলিমিন দেখবেন না, সত্য কথা, তবে খলিফাতুল মুসলিমিনের একজন রব আছে, ওই রব যদি জানতে পারে কাল হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহ পাকের দরবারে অপরাধী হিসাবে দাঁড়াতে হবে। হযরত ওমর সব কথোপকথন শুনে তার ভিতরে বড় আসর সৃষ্টি হলো, আমার সন্তানকে বিবাহ করাতে হবে, এরকম একজন নারী তো আমার দরকার। খলিফাতুল মুসলিমিন সকালবেলায় যখন তার মজলিসে তিনি বসলেন, তিনি বসে তার পুলিশ পাঠিয়ে, তার লোক পাঠিয়ে তিনি ওই মা এবং মেয়েকে গ্রেফতার করে নিয়ে আসলেন, তাদেরকে নিয়ে আসলেন। এরা তো বড় ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। রাতের বেলায় কথোপকথন মনে হয় খলিফাতুল মুসলিমিন জেনে গেছেন। এরপরে দুইজন দরবারে হাজির। খলিফাতুল মুসলিমিন বলেন, রাতের বেলায় কি কথোপকথন হয়েছে আমি শুনেছি, তবে তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমার এখানে বিষয় হলো, আমি আমার ছেলের বিবাহের জন্য একজন ভালো পাত্রী খুঁজতেছিলাম, একজন আল্লাহওয়ালা তালাশ করছিলাম। আমি এক উদ্দেশ্যে সফর করেছিলাম, কিন্তু আমার এই উদ্দেশ্য হাসিল হয়ে গেল। অতএব আমার ছেলের জন্য এরকম মেয়ের দরকার, কারণ এই মেয়ের ভিতরে আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে। এরকম কন্যা, এরকম রমণী যদি আমাদের ঘরে আসে, তাহলে কি ওই রমণী থেকে খারাপ সন্তানের আশা করা যায়? কথা বলেন, আশা করা যায়? কি আশা করা যায়? ভালো সন্তানের আশা করা যায়। অতএব একজন সন্তানের প্রথম হক হলো তার পিতার কাছে তাকে একজন ভালো মা উপহার দেওয়া। দুই নম্বর হক হলো, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কাল ওয়ালাদি। আয় আল্লাহর হাবিব, আমরা তো পিতা মাতার অনেক হক জানি, কিন্তু সন্তানের হক পিতা মাতার উপরে কি? আল্লাহ রসুল বলেন, আইয়ুহসিনা ইসমান আইয়ুহসিনা লাহু ইসমান। সন্তানের পিতার কাছে একটা হক হলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে একটা সুন্দর নাম চেয়ে রাখবে।
কি নাম রাখবে? সুন্দর একটা নাম রাখবে। কি নাম? যেই নামগুলি ওই আমাদের ভিন দেশে বিভিন্ন রকমের অভদ্র, বিভিন্ন রকমের আল্লাহদ্রোহী মানুষের নাম এগুলি না, যেই নামগুলির ভিতরে আল্লাহ পাকের দাসত্ব প্রকাশ পায়, যেই নাম আপনারা আমার হাবিবের নামের সঙ্গে সাদৃশ্য হয়, যেই নাম সাহাবায়ে কেরামের নামের সাথে সাদৃশ্য হয়, ওই নামগুলি আপনারা আমার সন্তানের নাম হিসেবে রাখবো। এখন নাম রাখে, হুজুরকে জিজ্ঞাসা করে না, একটা নাম নিয়ে আসে, কি নাম তার কোনো অর্থ নাই। তাকে জিজ্ঞাসা করলে বলে এই নামের অর্থ কি আপনি বলতে পারেন? সে বলতে পারে না। বলে এটা সবাই পছন্দ করছে এটা না। নাম নির্বাচন করবেন ওলামায়ে কেরাম মসজিদের ইমামের সাথে পরামর্শ করে, তারা যেই পরামর্শ দিবে, যেই নাম রাখার জন্য আপনাকে গাইডলাইন করবে, ওই নাম আপনি রাখবেন। তিন নম্বর হক হলো একজন সন্তানের তার পিতামাতার উপরে তাকে তরবিয়ত শিক্ষা দেওয়া, তরবিয়ত তাকে দিন শিক্ষা দেওয়া। দিন শিক্ষা দেওয়া এটা পিতামাতার উপরে সন্তানেরকে দেওয়া এটা ফরজ। আর প্রতিটি মুসলমানের উপরে দিন ইলম শিক্ষা গ্রহণ করা এটা ফরজ। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেকটি মুসলিম নর এবং নারীর উপরে ফরজ। আর যারা দ্বীনি ইলম শিখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় তাদের মর্যাদা, তাদের মর্তবার কথা বলেছেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা যার মর্যাদা অনেক বাড়িয়ে দিতে চান, যাকে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ করতে চান, আল্লাহ তাআলা তাকে দ্বীনি ইলম দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, যারা দ্বীনি ইলম শিক্ষা করবে, দ্বীনি ইলম শিক্ষা করার জন্য আল্লাহর রাস্তায় আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের ঘোষণা, আল্লাহ তাআলা ওই লোকগুলোকে জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে নেবেন। আল্লাহ তাআলা দ্বীনের ধারক বাহকদের প্রতি বড় বিশ্বাস আর আস্থা রাখেন। তাই আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর প্রতি ভয় থাকলে সেটা ওলামায়ে কেরামের মধ্যে আছে একমাত্র, তার পরবর্তী স্থান অন্য অন্য মুসলমানদের জন্যে।
এবং যারা দুনিয়ার ভিতরে দ্বীন ইলম শিখবে, আল্লাহ তাআলা দ্বীন এবং দুনিয়া উভয় জগতের ভিতরে তাদেরকে বড় সম্মানিত করবেন। পরকালের ভিতরে যারা দ্বীনের ধারক বাহক হবে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়া কথা বলাবেন তাদের সাথে। কোরআন তাদেরকে বলবে, তুমি কি আমাকে চিনো? বলে না, আমি তো চিনি না। বলে আনা সাহিবুকাল কোরআন, আমি হলাম তোমার সাথে কোরআন। এরপরে কোরআন শিক্ষা গ্রহণ করার কারণে, দ্বীন ইলম শিখার কারণে, শিখানোর কারণে তাদেরকে কি পুরস্কার দেওয়া হবে? বলে দ্বীন ইলম শিখা এবং শিখানোর কারণে দুনিয়ার ভিতরে তার সম্পর্কে বলা হয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। যারা দ্বীন ইলম শিখবে তারা দুনিয়ার ভিতরে চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, আরব অনারব কোনো কার কথা বলা হয় নাই। বলে যারা দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করবে তার মর্যাদা সবার উপরে। আর শুধু তাই নয়, দুনিয়ার ভিতরে যেই সন্তানকে তার মা বাবা দ্বীন ইলম শিক্ষা দিবে, ওই সন্তান তার মা বাবার দুনিয়ার জন্য যেভাবে যথেষ্ট হবে, পরকালের জন্য তেমন যথেষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে শিক্ষা দিচ্ছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তুমি কোরআনে কারীমের ভিতরে পড়ো, মাতা পিতার সঙ্গে কোনো সাধারণ কষ্ট বা এরকম কোনো কথাও বলা যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং মাতা পিতার সঙ্গে ভালো আচরণ করো। ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলে মাতা পিতার সামনে বিনয়ের সাথে তুমি অবস্থান করো, বিনয়ের সাথে তোমার বিনয়ের ডানাকে তুমি ঝুঁকিয়ে দাও, তাদের সামনে কোনো অহংকার করে কথা বলো না, জোরে কথা বলো না। আর যেই সন্তান এই দিনের জ্ঞান শিখবে, সেই সন্তান মাতা পিতাকে ধমক দিয়ে কথা বলবে না, সেই সন্তান মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সেই সন্তান শুধু স্ত্রীকে নিয়ে একা সুখে থাকবে না, আর মা বাবাকে গ্রামের ভিতরে ফেলে রাখবে না। ঠিক কি না? এই সন্তান আপনার আমার দুনিয়ার ভিতরেও কাজে আসবে, আর আখিরাতের মধ্যে কি কাজে আসবে? قال النبي صلى الله عليه وسلم العلماء يوم القيامة على منابر من نور। বলে যারা দিনের ধারক বাহক হবে, এদেরকে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে একটা নূরের মেম্বারের উপরে তাদেরকে বসার জন্য জায়গা দিবে। আর শুধু তাই নয়, ইয়াকুলুল্লাহু তাআলা লিল উলামাইহি ইয়াউমাল কিয়ামাতি ইযা কাআদা আলা কুরসিয়িহি লিকাযাই ইবাদিহি ইয়া মা'শারাল উলামা। আল্লাহ তাআলা যখন বিচার করার জন্য সিংহাসনে বসবেন, তখন ওলামা একরামের সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা আসবে, হে ওলামা একরামের জামাত, আমি তোমাদেরকে আজকে মাফ করে দিলাম। ইন্নী কদ গফারতু লাকুম, আমি আজকে তোমাদের জন্য ক্ষমা করে দিলাম, কারণ এই জন্য আমি তোমাদের ভিতরে এলেম দেই নাই যে তোমাদেরকে আমি আজকে শাস্তি দিব। অপর এক হাদিসের মধ্যে আসছে, আল কোরআন ও শাফিউন মুশাফফা, কোরআনে কারীম কোরআনে কারীমের হামেলের জন্য সুপারিশ করবে এবং তার সুপারিশ সেদিন গ্রহণ করা হবে। আর কোরআন যখন বলবে তুমি আমাকে চিনো কিনা, সে যখন বলবে আমি চিনি না, তখন বলবে আনা সাহিবুকাল কোরআন, আমি তোমার সাথী কোরআন। এরপরে কোরআন এই কথা বলার পরে বলে তার ডান হাতের ভিতরে জান্নাতের মালিক হওয়ার কাগজ দিয়ে দেওয়া হবে, টিকিট দিয়ে দেওয়া হবে। আর বাম হাতের ভিতরে তার জান্নাতে প্রবেশ করা অধিকারের টিকিট দিয়ে দেওয়া হবে। আর তার মাথার উপরে এমন একটা টুপি পরিয়ে দেওয়া হবে, বলে যার আলোতে সে হাসরের ময়দানে উজ্জ্বলিত হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে সে। আর শুধু এখানেই শেষ নয়, বলে তার পিতামাতা যারা হবে এদেরকেও তাদের মাথার উপরে একটা নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, এবং যেই নূরের মুকুটের আলো দুনিয়ার সূর্যের আলোর চেয়ে অনেক গুণ বেশি হবে। মান কারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদুহু ইয়াউমাল কিয়ামাতি তাজান ইয়াউমাল কিয়ামা। বলে যারা নিজেদের সন্তানকে কোরআনে কারীম শিক্ষা দিবে, তাদের মাতা পিতাকে এমন নূরের টুপি পরানো হবে যেই নূরের আলো দুনিয়ার সূর্যের আলোর চেয়ে অনেক গুণ বেশি হবে। আর এখানে শুধু শেষ নয়, বলে এদেরকে দুইজনকে দুই জোড়া কাপড় পরিধান করিয়ে দেওয়া হবে, দুইজনকে দুই জোড়া কাপড় পরিধান করিয়ে দেওয়া হবে। তারা বলে কেন, আমরা কি আমল করলাম আমাদের কাপড় পরিধান করানো হচ্ছে? বলে কারণ হইল তোমরা দুনিয়ার ভিতরে তোমার সন্তানকে জাগতিক শিক্ষা দাও নাই, দুনিয়াবি শিক্ষা দিয়েছো, দুনিয়াবি শিক্ষা দাও নাই, উখরবি শিক্ষা দিয়েছো, কোরআনের শিক্ষা দিয়েছো। তোমার পার্শ্ববর্তী অনেক মানুষেরা সন্তানদেরকে অনেক কিছু শিখাইয়া অনেক কিছু অর্জন করেছে, কিন্তু তোমরা আল্লাহর কোরআনের উপরে বিশ্বাস করে দিন শিখিয়েছো, যার কারণে আজকে তোমাদেরকে এমন বিনিময় দিলাম, বলে যে বিনিময়ের সঙ্গে কোনো বিনিময়ের তুলনা হতে পারে না। আর যারা কোরআন শিখাবে না এদের অবস্থা কি হবে? বলে এদের সন্তানের আল্লাহ পাকের কাছে মোকদ্দমা দায়ের করবে।
অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আমাদের রব, আমাদের বড়রা, আমাদের নেতৃস্থানীয় মানুষেরা, আমাদের পিতামাতারা আমাদেরকে দিন শিখায় নাই, কোরআন শিখায় না, আমাদেরকে সঠিক পথের দিশা দেয় নাই। ফাআদাল্লুনা সাবিলা, আমাদেরকে খারাপ পথের দিশা দিয়েছে। এখন তাদের ব্যাপারে আমাদের আরজু হলো, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালানহুম লানান কাবীরা। আয় আল্লাহ, আপনার কাছে তাদের ব্যাপারে আমাদের আরজু হলো, এদেরকে আপনি আমাদেরকে যে শাস্তি দিবেন তার দ্বিগুণ বা আরো বেশি শাস্তি তাদেরকে আপনি প্রদান করুন, বলি নাউযুবিল্লাহ। অপর জায়গায় এসেছে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এখানেও সন্তানেরা পিতামাতার জন্য তাদের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করবে এবং তাদের শাস্তির কামনা করবে। তো এই জন্য ভাইয়েরা আমার, সন্তানের তিন নম্বর হক তাদেরকে দিন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। তাদেরকে দিন শিক্ষা দিলে, কোরআন শিক্ষা দিলে দুনিয়ার ভিতরে যেভাবে আপনি আমি প্রশান্তির জীবন যাপন করতে পারবো, পরকালের ভিতরেও আপনি আমি প্রশান্তির জীবন যাপন করতে পারবো। আবার আমরা সবাই রাজি আছি এটার জন্য ইনশাআল্লাহ? সবাই আজকে হাত উঁচু করে দেখাই যে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো, আমাদের আত্মীয় স্বজনদেরকে কোরআন শিখাবো, তাদেরকে দ্বীনি মাদ্রাসায় দিব। আল্লাহ তাআলা আমাদের এই আরজুকে কবুল করুন, আমরা বলি আমিন। এখন আসুন, এই কোরআনের কিছু হক, কিছু অধিকার আছে, কোরআনের কিছু চাহিদা আছে। শাহ আবরার রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোরআনের চারটা পাওনা, কোরআনের চারটা হক আমাদের নিকটে। এক নম্বর হক হলো কোরআনের আজমত দিলের ভিতরে রাখা। কোরআনের কি রাখা? আজমত, কোরআনের মহব্বত, কোরআনের মাহাত্ম্য, এটা দিলের ভিতরে রাখা। একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি। এই বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি এক সময় বড় খারাপ লাইনে ছিলেন। তো তিনি একদিন দেখছেন যে একটা কাগজের টুকরা পড়ে আছে, তার ভিতরে আল্লাহ পাকের নাম লেখা। তো তার দিলের ভিতরে এটার প্রতি একটা আজমত, একটা মাহাত্ম্য আসছে যে এটা তো একটা অসম্মানিত জায়গায় পড়ে আছে, এটাকে সরিয়ে ফেলা দরকার, এটাকে হেফাজত করা দরকার। তাই বিশরে হাফি রহমতুল্লাহ আলাই সেই কাগজটাকে উঠিয়ে কাপড়ের সঙ্গে পেঁচিয়ে তিনি গাছের সঙ্গে ঝুলিয়ে রাখলেন যে এটাকে নিচে কোথাও রাখলে এর অসম্মান হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহির আচরণটা এত ভালো লাগলো, এত প্রিয় মনে হলো, আল্লাহ তাআলা বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহিকে কবুল করে নিলেন। বলে সুবহানাল্লাহ। বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আকাশ থেকে গায়েব থেকে আওয়াজ আসলো, রফাতা ইসমি রফাত ইসমাক, হে বিশরে হাফি, তুমি আমার নামকে বুলন্দ করেছো, তুমি আমার নামকে উঠিয়েছো। আজকে আমার পক্ষ থেকে ঘোষণা হলো তোমার নামকে আমি আল্লাহ তাআলা উপরে উঠাইয়া দিলাম। বলে ওই দিন থেকে বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি সকল প্রকারের খারাপ কাজ ছেড়ে তিনি জগৎ বিখ্যাত বুজুর্গদের খাতায় নাম লিখিয়ে নিলেন।